নমস্কার বন্ধুরা, ডাব্লিউ MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের নিবেদনটি আমরা শুরু করব। আমাদের আজকের নিবেদন বলিউডের অন্যতম নামখ্যাত খলনায়ক অমরেশ পুরীর পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য ও অমরেশ পুরীর পাঁচটি আইকনিক ছবি যা প্রমাণ করে যে কেন তিনি বলিউডের চূড়ান্ত খলনায়ক ছিলেন। চলুন ভিডিওটি শুরু করি। এই লিস্টে প্রথমেই নাম আসে অমরেশ পুরীর গদর সিনেমার কথা। একজন ভারতীয় শিখের প্রতি তার মেয়ের ভালোবাসা মেনে নিতে অস্বীকৃতি জানানো এক কঠোর বাবা আশরাফ আলীর চরিত্রে amreshpuri একটি শক্তিশালী অভিনয় পরিবেশন করেছেন। তার আবেগগত দ্বন্দ্ব এবং কর্তৃত্বপূর্ণ ভাব তাকে ভীত এবং সম্মানিত করে তুলেছিল। প্রতিপক্ষের চরিত্রে অভিনয় করা সত্ত্বেও তার উপস্থিতি চলচ্চিত্রের আবেগগত মূলকে গভীরতা দিয়েছে। এরপর নায়ক the real hero. দুর্নীতিগ্রস্ত ও অহংকারী মুখ্যমন্ত্রী বলরাজ চৌহানের ভূমিকায় পুরী তার সেরা ভয়ঙ্কর চরিত্রে ছিলেন। অনিল কাপুরের চরিত্রের সাথে তার মৌখিক বাকবিতণ্ডা ছিল এবং একটি উল্লেখযোগ্য দিক রাজনৈতিক ক্ষমতা এবং কারসাজির তার চিত্রায়ন ছিল ভয়ঙ্কর বাস্তব। এরপর মিস্টার ইন্ডিয়া। মোগাম্বো ছাড়া অমরেশ পুরীর কথা বলাই যায় না। মোগাম্বো খুশ হওয়া একটি পপ সাংস্কৃতিক ঘটনা হয়ে ওঠে। তার স্বাক্ষরযুক্ত সামরিক পোশাক পরিহিত এবং কার্টুনের মতো ভয়ঙ্কর দুষ্টতা প্রকাশ করে। পুরী মোগাম্বোকে ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের অন্যতম আইকনিক খলনায়ক হিসেবে পরিণত করেছিলেন। এরপর দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। চৌধুরী বলদেব সিংয়ের চরিত্রে পুরী একজন কঠোর অথচ প্রেমময় বাবার চরিত্রে অভিনয় করে তার দক্ষতা প্রদর্শন করেছিলেন। ঐতিহ্যবাহী অর্থে খলনায়ক না হলেও তার কঠোর মূল্যবোধ তারকা ক্রসপ্রেমীদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি করেছিল। তার আবেগগত রূপান্তর চলচ্চিত্রের প্রকৃতি সমাপ্তিতে গভীরতা যোগ করেছিল। এরপর করণ অর্জুন। ঠাকুর দুর্জন সিংহের চরিত্রে পুরী আবারও লোভ এবং নিষ্ঠুরতার প্রতীক হয়ে উঠেছে। খুনের পরিকল্পনা থেকে শুরু করে লৌহমুষ্টিতে গ্রাম শাসন করা পর্যন্ত তার ভূমিকা পুনর্জন্মের প্রতিশোধের এই নাটকে তীব্রতা এবং গুরুত্ব এনেছে।
চলুন বন্ধুরা, এবারে জেনে নিই অমরেশ পুরী সম্পর্কে পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য। বারবার প্রত্যাখ্যিত হয়েছিলেন অমরেশ পুরী, সেটা তার লুকের জন্য। তার বয়স যখন মাত্র বাইশ, তখনই প্রথমবার অডিশন দেন, কিন্তু তার চেহারা ও কণ্ঠস্বরের কারণে বাদ পড়েন। পরে তিনি হয়ে ওঠেন হিন্দি সিনেমার খলচরিত্রের অন্যতম সেরা অভিনেতা। বিমা কোম্পানির চাকরি। প্রথমবার অডিশন দিয়ে বাদ পড়ার পর হিন্দি সিনেমায় অভিনয়ের স্বপ্ন একরকমই ভুলে যান অমরেশ। ভারতের সরকারি এক বিমা কোম্পানিতে কেরানির কাজ শুরু করেন। এ কোম্পানিতে চাকরি করার সময়ই মঞ্চের প্রখ্যাত নির্মাতা ও নাট্যদলের শিক্ষক ইব্রাহিম আলকাজির সঙ্গে পরিচয় হয়। এই নির্মাতাই তাকে মঞ্চে কাজ করার পরামর্শ দেন। কে এল সাইগালের ফুফাতো ভাই। অনেকেই হয়তো জানেন না, অমরেশ পুরী প্রখ্যাত গায়ক কে এল সাইগালের ফুফাতো ভাই। সাইগালের মা ছিলেন অমরেশ পুরীর বাবা এস নিহাল সিংয়ের বোন। দুই পায়ে দুই জুতা। অমরেশ পুরীর উচ্চতা ছিল পাঁচ ফুট দশ ইঞ্চি। তাকে পর্দায় যেমন দেখাতো তিনি তার চেয়ে লম্বা ছিলেন। মজার তথ্য, অমরেশ পুরী দুই পায়ে দুই জুতা পরতেন। এক পায়ে এগারো, অন্য পায়ে বারো সাইজের বিশেষভাবে তৈরি হতো তার জুতা। হলিউডেও কাজ করেছেন। কেবল হিন্দি সিনেমাতেই নয়, অমরেশ পুরী কাজ করেছেন হলিউডেও। তিনি স্টিভেন স্পিলবার্গের ইন্ডিয়ানা জোন্স সিরিজের সিনেমায় মোলা রামের অভিনয় করেছেন। বন্ধুরা, বলিউডের অন্যতম খলনায়ক অমরেশ পুরী সম্পর্কিত ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।